আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে ডাবলিবুট মাখা করার সাথে সাথে আমার ভালোবাসার মানুষকে কিছু বলতে চাই। জানো, তোমাকে ছেড়ে যাওয়ার কথা আমি ভুলেও ভাবতে পারি না, কারণ তুমি আমার অস্তিত্বে মিশে গেছো। আমি না একটা জিনিস খুব ভালো করে বুঝে গেছি, তোমার মতো করে আমায় এত গুছিয়ে ভালোবাসার ক্ষমতা কেউ রাখে না। আমি এটা নির্দ্বিধায় বলতে পারি। দেখো, দেখতে দেখতে তোমার সাথে আমার সম্পর্কের সাইকোলজির একটা অধ্যায় পার করে দিয়েছি, আর স্বাভাবিকভাবেই আমাদের ভালোবাসাটা অনেক গভীরে চলে গেছে। তোমার জায়গাতে তোমার রিপ্লেসমেন্ট হিসেবে আমি আমার উপসংহার ছাড়া আর কিছুই ভাবতে পারি না। তুমি শুধু আমায় একটু ভালোবেসো, আমি সারাটা জীবন তোমার পাশে থেকে তোমাকে নিয়েই কাটিয়ে দিব। তোমার প্রতি যত রাগ, তোমার প্রতি যত অভিমান, বা তোমাকে নিয়ে যত ভালোবাসা, প্রত্যেকটা মুহূর্ত কিন্তু আমাদের একে অপরের পরিপূরক। আমরা যেমন শ্বাস নিয়ে চুপ থাকতে পারি না, আবার শ্বাস ফেলেও কিন্তু চুপ থাকতে পারি না। আমাদের প্রতিনিয়ত সেটা কন্টিনিউ করতে হয়। ঠিক স্বাভাবিকভাবেই তোমার আমার সম্পর্কে যতই ঝগড়া, যতই রাগ, যতই মান, যতই অভিমান হোক না কেন, দিন শেষে আমি তোমাকে ছাড়া যেমন কিছু ভাবতে পারি না, আমিও জানি আমাকে ছাড়া তুমিও কিছু ভাবতে পারো না। ভালোবাসা গোপনে সুন্দর কিনা আমি জানি না, হয়তো গোপনেই সুন্দর, যে কারণেই তুমি আর আমি সাইকোলজির একটা অধ্যায় পার করে দিয়েছি। তোমাকে আমি প্রতিটা মুহূর্তে মিস করি, তোমাকে আমার প্রতিটা মুহূর্তে মনে পড়ে, কিন্তু দেখো আমরা দুজন দু প্রান্তে বসে আছি। হয়তো এটাই নিয়তি ছিল। তোমাকে ভালোবেসে আমি নতুন করে বাঁচার আগ্রহ পেয়েছি, তোমাকে ভালোবেসে আমি জীবনের নতুন মানে খুঁজে পেয়েছি। তোমাকে ভালোবাসার পরেই আমি আমাকে নতুন করে চিনতে পেরেছি।
আমার জীবনে তোমার অবদান যেটুকু, হয়তো আমি আমার নিজের জীবনের প্রতিও ততটুকু অবদান রাখতে পারিনি। তোমার বিষয়ে, তোমার ভালোবাসার বিষয়ে যতই বলবো ততই কম পড়বে। আজকে আর নাই বলি, শুধু একটা কথাই বলবো, ভালোবাসি, ভালোবাসি, অনেক ভালোবাসি। এই মুহূর্তেও তোমাকে অনেক বেশি মিস করছি। কখনো আমায় ছেড়ে যেও না, অনেক একা হয়ে যাব। Miss you.